হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমরা চলেছি একটা নতুন জায়গার সন্ধানে। তো চলুন ভিডিওর ভেতরে যাওয়া যাক আর রাস্তায় যেতে যেতে বলা যাক। বন্ধুরা, আমরা চলে এসেছি যে জায়গার কথা আপনার বলেছিলাম যে নামাকাল ডিস্ট্রিক্টের tipu sultan fort, টিপু সুলতানের কেল্লা, যিনি tipu sultan এখানে কেল্লা বানিয়েছিলেন ব্রিটিশ শাসনের সময়। তো চলুন উপরে গিয়ে দেখা যাক এই কেল্লার ভিতরে কি কি আছে। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো পাথরকে কেটে কেটে করা হয়েছে, তাই না? আর এই যে জিনিসগুলো, এই যে ব্যারিকেডগুলো দেওয়া আছে, এগুলো কিন্তু প্রথমে ছিল না, এগুলো আস্তে আস্তে উপরের দিকে যাওয়া যায়। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, পুরো পাহাড়কে কেটে কেটে সেই সময়ে, সেই পুরোনো যুগে এই পাহাড়কে কেটে কেটে এরকমভাবে কিন্তু এই রথে ওঠার জন্য পথ তৈরি করা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি। এটা খুব কষ্টের ব্যাপার, জানি না সেই সময়কার যোদ্ধারা কীভাবে বিনা ব্যারিকেড ছাড়া, এই ব্যারিকেডগুলো তো পরে লাগানো হয়েছে, এই বিনা ব্যারিকেড ছাড়া তারা কিভাবে উঠতেন সেই সময়।
এটা একটা বেশ কষ্টকর। আমরাও আমরা উঠছি এখান থেকে আস্তে আস্তে। ও তো পুরো হাঁপিয়ে গেছে উঠতে উঠতে, আমাদের বেশ কষ্ট হচ্ছে উঠতে। দেখুন পাশে একটা লেক আছে, ছোট্ট একটা পার্কও আছে ওখানে, দেখতে পাচ্ছেন। এখানে আপনারা সন্ধ্যার টাইম এসে পার্কেও কিছুটা টাইম আপনারা থাকতে পারেন, এখানে টাইম কাটাতে, সময় কাটাতে পারেন এখান এখান থেকে। ঠিক এই জায়গাটা থেকে আপনারা দেখতে পারবেন পুরো নামাকাল ডিস্ট্রিক্টের ভিউটা এখান থেকে কিন্তু দেখা যায়, পরিষ্কারভাবে দেখা যায়। পুরো নামাকাল নিচের যে নামাকাল ডিস্ট্রিক্টের পুরো ভিউটা আছে সেটা কিন্তু আপনারা এখান থেকে পুরো দেখতে পাবেন। ঠিক এই সাইডটা আমরা একটু উপরে উঠে এই সাইডটার দিক, এই দিকটা একটু যাই। ঠিক একইভাবে কিন্তু আপনারা এই সাইডের পুরো ভিউটা দেখতে পাবেন। দেখুন কি সুন্দর লাগছে। চলুন আমরা আবার এখান থেকে ওঠা শুরু করি।
ஆ சரி சாமி, நான் வாங்கிக்கிறேன். சரி சாமி.
আমরা প্রায় দুর্গের সামনে এসে গেছি, আর কিছুটা রাস্তায় বাকি আছে। এখান থেকে দুর্গের মেন গেটটা কিন্তু দেখা যাচ্ছে, ওই দেখুন মেন গেট। আর এটা দুর্গের চার চারিদিকে মানে সামনের দিকটা, ফ্রন্ট সাইডটা, এখান থেকে দুর্গের ফ্রন্ট সাইড। রাস্তাটা অনেক খাড়াই এখান থেকে। পেছন থেকেও বলছে ও আর আসতে পারছে না ওখান থেকে। কিছু বলবে? উঠতে পারছো না বন্ধুরা? ওর উঠতে খুব কষ্ট হচ্ছে, কারণ রাস্তাটা অনেক অনেক বেশি এখান থেকে খাড়াই, তো ওটাটা ভীষণ একটা কষ্টকর ব্যাপার।
আমরা উপরে চলে এসেছি। এটা দুর্গের মেন গেট। আর এখান থেকে নিচের ভিউটা, আমরা আমরা এসেছিলাম ওই জায়গা থেকে যেখানে বাইকগুলো দেখতে পাচ্ছেন, ওখান থেকে উঠেছি আমরা। এটা দুর্গে ওঠানামা রাস্তা। আর এখান থেকে সামনের দিকটা থেকে পুরো নামাকাল ডিস্ট্রিক্টের ভিউটা দেখুন, একটা অসাধারণ দৃশ্য, খুব সুন্দর লাগছে না বন্ধুরা? ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, সেই সময় সবাই আগে এসে বুঝতে পারতো না যে দুর্গের দরজাটা কোন সাইডে আছে, তো তার জন্য ঠিক এসেই বাঁ সাইডে কিন্তু দুর্গের মেন গেটটা। আর এখানে একটা সিংহের স্ট্যাচু করে রেখেছে। তো আমরা এবার দুর্গের ভেতর প্রবেশ করব, চলুন ভেতরে গিয়ে দেখা যাক। আমরা দুর্গের ভেতর প্রবেশ করেছি। ওখান থেকে এসে আমরা চলে এসেছি মেন দুর্গের উপরে। তো বন্ধুরা, সেই সময় বুঝতেই পারছেন যে জলের একটা ভীষণ অসুবিধা থাকতো, মানে উপরে যারা যে সমস্ত যোদ্ধারা থাকতেন এখানে, তো তাদের জলের একটা খুব সমস্যা দেখা দিত, তাই না? তো সেই সময় জলকে স্টোর করে রাখার জন্য কিন্তু ঠিক এরকমভাবে সেই সময় এই কুয়াটা বানানো হয়েছিল। যেহেতু এই যে ফোর্টের সমস্ত জল যখন বৃষ্টি হবে সেই জল কিন্তু এখানে জমা হতো এবং এই জলটাই এই জলগুলোই কিন্তু যোদ্ধারা ইউজ করতো। আমরা দুর্গের সামনে যাব, কিছুটা এগিয়ে যাব, এদিকটা যাব একটু। দেখুন, সেই সময় হাতে কেটে হাতে কিন্তু ইট বানাতো। আর এই ইটগুলোর সাইজ দেড় ইঞ্চি কি দু ইঞ্চি হবে। আর সেই সময় বানানো হয়েছিল, কত পুরনো বছর আগে, কত যুগ আগে বানানো হয়েছিল। দেখুন, চুন সুরকি দিয়ে যে এই যে দেয়ালগুলো বানানো হয়েছিল, এগুলো কিন্তু এখনও সেইভাবে আছে। দেখতে আপনারা দেখলেই বুঝতে পারছেন যে এগুলো কিন্তু সেইভাবেই আছে।
আমরা যাবো এবার এই দিকটাতে। দেখুন এই যে জায়গাটা, এই জায়গাটা আগে যখন শত্রুপক্ষ অ্যাটাক করতো, তো এখান থেকে মানে আগে যে সমস্ত গাদা বন্দুক থাকতো, মানে এই এই জায়গা থেকে হয়তো ওনারা দেখতেন যে নিচে শত্রুপক্ষ কোথা থেকে আসছে, দেখতে পাচ্ছেন এখান থেকে। আর এই যে জায়গাগুলো আছে, এই যে এখান থেকে এই যে জায়গাগুলো আছে দেখুন, এখান থেকে কিন্তু নিচের দিকে পরিষ্কার দেখা যায়, তাই না? তো এখান থেকে ওনারা দেখতেন যে শত্রুপক্ষ উপরে ওঠার চেষ্টা করছে, কিন্তু এখান থেকেই কিন্তু ওনারা অ্যাটাক করতেন। সেই সময় যোদ্ধারা বা টিপু সুলতানের যোদ্ধারা, ওনার যোদ্ধারা কিন্তু এখান থেকেই অ্যাটাক অ্যাটাক করতেন তাদের ওপরে, তাই না? দেখুন সেই সময় বানানো চুন সুরকি দিয়ে কত মজবুত এই দেয়ালগুলো, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
মন্দিরটা।
এখানে একটা মন্দির ছিল, সেই সময় বানানো হয়েছিল একটা মন্দির। বন্ধুরা এখানে কিন্তু একটা হিন্দু মন্দির আছে, তো চাবি দেওয়া আছে, মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করতে পারলাম না। আর তার ঠিক সামনে দেখতে পাচ্ছেন একটা স্ট্যাচু, বা এখানে সেই আমলে আপনারা পুরনো মানে কোনো মুভিতে দেখতে পাবেন যে কেলার ওপরে বা দুর্গের ওপরে কিন্তু প্রদীপ জ্বালানো হতো বা মশাল জ্বালানো হতো, তো সেরকম কিছু একটা কিন্তু এই জায়গাটা সে সময় থাকতো। চলুন আমরা একটু সামনে যাব। সামনে আছে একটা অজানা গুহা, তার পথ কোথায় শুরু হয়েছে এবং কোথায় শেষ হয়েছে আমরা কিন্তু জানতে পারিনি, বা এখানে যারা স্থানীয় তারাও কিন্তু জানতে পারেনি যে এই গুহাটার পথ কোথায় গিয়ে শেষ হয়েছে। তো সেই গুহার পথটা আপনাদেরকে দেখাবো, সেটা পাথর দিয়ে অলরেডি বন্ধ করা আছে এখন।
সেই সময়কার মানে যোদ্ধাদের ছোটো ছোটো বাচ্চা যাদের থাকতেন, তো সেই সময় তাদেরকে একটা স্কুল করা হয়েছিল এখানে, তাদেরকে পড়াশোনা শেখানোর জন্য বা বিভিন্ন যোদ্ধাদের এখানে ট্রেন করা হতো। তো সেই জায়গাটাই আপনারা দেখতে পাচ্ছেন এটা। আর যেমন আগে আগেও দেখতে পেয়েছেন, প্রথমে দেখতে পেয়েছেন যে জল স্টোর করে রাখার জন্য যে কুয়া বানানো হয়েছিল বা জল স্টোর স্টোরেজ করার জন্য যে সমস্ত কুয়া বানানো হয়েছিল, ঠিক দুর্গের ব্যাক সাইডেও কিন্তু এরকম একটা কুয়া বানানো আছে, যাতে যোদ্ধাদের জলের কোনো অসুবিধা না হতো। কারণ শত্রুপক্ষ যখন অ্যাটাক করতো সেই সময় দুর্গ ছেড়ে দিয়ে জল আনাটা একটা কষ্টের ব্যাপার ছিল, তাই না? তো সেই সময় জল জলের সমস্যার জন্য খাবার তো ওনারা অলরেডি স্টোর করে রাখতেন, তো সেই সময় জলের জন্য কোনো অসুবিধা না হয় বা খাবার এক দুদিন কম থাকলেও কিন্তু অসুবিধা হয় না, কিন্তু জলটা প্রতিনিয়ত চাই। তো জলের জন্য কিন্তু এই সমস্ত সুন্দর ব্যবস্থা সেই সময় করে রাখা ছিল। এটা দুর্গের ব্যাক সাইড। তো ব্যাক সাইডে আপনারা দেখতে পাচ্ছেন পুরো শহরটা দেখা যাচ্ছে। তো দুর্গটা এমনভাবে ডিজাইন করা হয়েছিল যে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যেদিক দিয়ে আসুন না কেন, শত্রুপক্ষ যেদিক দিয়ে আসুক না কেন, তাদের দুর্গের উপরে যারা থাকবে, যারা পাহারাদার বা রক্ষী যারা থাকবে, তারা কিন্তু দেখতে পাবে। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা চলে গেছে কিন্তু সেই অজানা গুহার পথ। মেবি পথটা ওখানেই ছিল, তো ওটা আপাতত এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এখান থেকে একটু নিচে যাবো আমরা নামার জন্য। দেখুন বন্ধুরা কীরকমভাবে এগুলো করা আছে। আপনারা এই ভিডিওটা কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শহরের ভেতরে যাওয়ার জন্য কিন্তু এই জায়গাটাতে একটা গুহার পথ আছে। তো চলুন না আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখা যায় কি। আমি যতটা শুনেছি, দেখুন ওখানে, ওখান থেকে কিন্তু একটা পথ শহরের ভেতরে যাওয়ার জন্য ওখানে একটা পথ ছিল। ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু একটা পথ ছিল যাওয়ার।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানে অন করে দেবেন। দেখুন বন্ধুরা, এখান থেকে কিন্তু এই ব্যাক সাইডের ভিউটা কিন্তু পুরো দেখা যায়। এই জায়গা থেকে যদি কোনো শত্রুপক্ষ দুর্গে ওঠার চেষ্টা করতো তো এখান থেকে কিন্তু যোদ্ধারা তাদেরকে এখান থেকে যোদ্ধারা কিন্তু রুখে দাঁড়াতো, তাদেরকে উপরে ওঠার উপরে ওঠার জন্য তাদেরকে বাধা দিত। বন্ধুরা, এর উপরে একটা মসজিদও আছে। এখনও প্রতি শুক্রবারে শুক্রবারে কিন্তু এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। তো দেখ দেখা যাক সেখানকার অবস্থা কি আছে। এখান থেকে ওটাও কষ্টকর। বন্ধু, এর পেছনে সেই জায়গাটা যেখানে আজও অবধি প্রতি শুক্রবার শুক্রবার পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। দেখুন, এখনও কিন্তু প্রতি শুক্রবার এই মাজারে কিন্তু কেউ না কেউ এসে চাদর চড়িয়ে যায় বা চাদর দিয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে এখানে সেই সময় নামাজ পড়ার জায়গা ছিল। তো এখনও প্রতি শুক্রবার শুক্রবার এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় এবং কেউ না কেউ এসে এই চাদরটা চেঞ্জ করে দিয়ে যায় বা নতুন চাদর দিয়ে যায় এখানে। ঠিক এখান থেকেও দেখতে পাচ্ছেন এই সাইডটা। এই সময় সেই সময় যে গাদা বন্দুক ছিল যোদ্ধারা, ঠিক এখান থেকে কিন্তু এখান থেকে দেখায় কিছু কিছু পথ আটকে গেছে এখান থেকে। তো দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই যে দেখুন, এখান থেকে কিন্তু পুরো নিচের দিকটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এখান থেকে জুম করি, এই দেখুন পুরো কিন্তু দেখা যাচ্ছে। তো এখান থেকে তারা সেই সময় গাদা বন্দুক দিয়ে কিন্তু যুদ্ধ হতো। আপনার গাদা বন্দুক দেখে থাকবেন ব্রিটিশ সময়ে কিন্তু ব্রিটিশদের সাথে শাসন করার সময় কিন্তু tipu sultan এই কেল্লাটা বানিয়েছিলেন বা এই দুর্গটা বানিয়েছিলেন উনি।
তো টিপু সুলতানের হাতের কেল্লা আপনারা দেখলেন। বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিও শেষে একটাই কথা বলবো, ভিডিও যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও আপনাদেরকে কোথায় নিয়ে যাব সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটা। টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।